নেত্রকোনা কলমাকান্দায় উপজেলার মুকাব্বির হোসেন রানার চিকিৎসার দায়িত্ব নিলেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বিস্তারিত থাকছে ইমরান ফকিরের প্রতিবেদনে। 7 বছরের শিশু মাথায় টিউমারের জটিলতায় ভুগছেন। কলমাকান্দা উপজেলা পোগলা ইউনিয়নের শুনই গ্রামের 7 বছরের মুকাব্বির হোসেন রানা, যিনি জন্ম থেকেই মাথায় টিউমার নিয়ে ভুগছেন, তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। মুকাব্বিরের পিতা আব্দুল হান্নান বলেন, দীর্ঘদিন অর্থের অভাবে শিশুটির চিকিৎসা সম্ভব হয়নি। গত মঙ্গলবার রাতে ঢাকার নিউরো সায়েন্স হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, চিকিৎসা চলমান। শিশুটির পরিবার এবং এলাকাবাসী এই উদ্যোগকে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্গাপুর কলমাকান্দার আমাদের মানবতা ফেরিওয়ালা জননেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের নির্দেশনাক্রমে আজকে রানাকে দেখতে আসছি এবং রানাকে মঙ্গলবারে রাত্রে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বুধবারে আমরা ডাক্তার দেখাবো রানাকে কায়সার ভাইয়ের নির্দেশনাক্রমে।
কলমাকান্দা দুর্গাপুরের জননন্দিত জননেতা ও কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও আইনজীবী ফোরামের মহাসচিব জনাব ব্যারিস্টার কায়সার কামালের নিজ উদ্যোগে আমাদের এলাকা সোনই গ্রামে মুকাব্বির হোসেন রানার চিকিৎসা বাবদ নিজে ব্যারিস্টার কায়সার কামাল নিজেই দায় দায়িত্ব নিয়েছেন। এই জন্য আমাদের এলাকাবাসী ব্যারিস্টার কায়সার কামালের প্রতি কৃতজ্ঞ ও অভিনন্দন জানাচ্ছে।
আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামাল মুকাব্বির হোসেন রানা পোগলা ইউনিয়নের সুনই গ্রামের চিকিৎসার ভার এবং দায়িত্ব নিয়েছেন, তাতে আমরা এলাকাবাসী কৃতজ্ঞ।
আমার ছেলে মনে হয় জন্মের পর থেকেই টিউমার লইয়ে ভুগতেছে, টাকার অভাবে আমি চিকিৎসা করাইতে পারছি না। এখন ম্যাজিস্ট্রেট কায়সার কামালে এটার উদ্যোগ নিয়েছে, আমার ছেলে চিকিৎসা করাইব। যদি আমার ছেলে সুস্থ মতন ফিরিয়া তারপর থেকে আমরা কৃতজ্ঞ।